আমার স্বামী আমার সঙ্গে, কিন্তু তার মন কোথাও অন্য কারো দিকে। আমি কি ঠিক ভাবছি, না শুধু আমার অনুভূতি বড় হয়ে যাচ্ছে?
মাধবীর নীরবতা আজ অভিমান হয়ে দাঁড়াচ্ছে। এটি যেন ধীরে ধীরে সম্পর্কের সেতুতে প্রথম ত্রাণ।
ইরা, আজ একটু সময় থাকলে ছাদে চা নিয়ে বসতে পারি? বাতাস খুব মন ভালো করে দেয়।
অবশ্যই স্যার। সত্যি শহরের এই নীরবতা অন্যরকম শান্তি দেয়।
একসাথে বিকেল, কিন্তু তিনটি মন, এক আগ্রহে, এক অজানা টানাপোড়েনে, আর এক অভিমান নিয়ে।
আপনার লেখা পড়েছি। সমাজে নারীদের জন্য নতুন পথে যাত্রা শুরু করতে হলে সাহস দরকার।
আমি বিশ্বাস করি, শুধু লেখা দিয়ে নয়, কথার মাধ্যমেও মানুষ বদলায়। আর সাহস মানে শুধু ভয় না পাওয়া নয়, ভয়কে জয় করা।
ওর চোখে যা আছে আমার অভিমানকে জাগিয়ে দিয়েছে। তবে আমি কিছু বলবো না।
মাধবীর নীরবতা আজ তার শক্তি ও দুর্বলতা একসাথে দেখাচ্ছে।
স্যার, এই গল্পের নারী চরিত্রগুলো খুব বাস্তব। তাদের আত্মসম্মান ও স্বাধীনতা আমাদের সমাজে কতটা প্রযোজ্য?
সম্পূর্ণভাবে না, কিন্তু আমরা চেষ্টা করতে পারি। সেই চেষ্টা থেকেই হয় নতুন দৃষ্টিভঙ্গি।
দুইজনের এই সম্পর্ক সরাসরি নয়, অথচ গভীর। মাধবী জানালার পাশে দাঁড়িয়ে বুঝতে পারছে তার স্বামী অন্য কারো মনোযোগ পাচ্ছে।
আমি সবসময় চাইছি অভি শুধু আমার দিকে তাকাক, কিন্তু আজ যেন সেই অচেনা মেয়েটি তার চোখে জায়গা করে নিয়েছে।
প্রথমবার মাধবীর মধ্যে জন্ম হল নীরব অভিমান। শব্দ নেই, চোখে চোখে যা বোঝা যায় সেটিই এখন মূল ভাষা।
আজ অনেক কিছু শিখলাম স্যার, ধন্যবাদ।
আমি নিজেও মনে হয় আমাদের আলোচনায় নতুন দিক খুলল।
একসাথে বিকেল, কিন্তু তিনটি হৃদয়, আনন্দ, টান এবং অভিমান। এখন গল্পে প্রবেশ করছে সেই জটিলতা যা আগামী দিনের ঝড় আনবে। একটি বিকেল শেষ, কিন্তু সম্পর্কের নদী শান্ত নয়। পরের অধ্যায়ে দেখা হবে মাধবীর নীরবতা, যেখানে অভিমান এবং অপ্রকাশিত অনুভূতি আরও দৃঢ় হয়ে উঠবে।
একটি ছোট চিঠি বড় কিছু ঘটাতে পারে। আজ সেই চিঠি অভিরূপের হাতে এসেছে। একই সঙ্গে মাধবীর মনও অস্থির। অভিরূপ চিঠি হাতে ধীরে খুলছে। ইরা থেকে চিঠি পড়ে অবাক হয়, চোখে হালকা আগ্রহ, মুখে সামান্য হাসি।
অভিরূপ, গতকালকের আলোচনায় আমি কিছু না বলা প্রশ্ন রেখে এসেছি। যদি সময় হয় দয়া করে উত্তর দিন। সমাজের বাঁধন, নারীর স্বাধীনতা, আমরা কি সত্যি সমানভাবে এগোতে পারি?
ওর প্রশ্নগুলো সহজ নয়। প্রতিটি উত্তর ভাবতে হবে, এবং হয়তো নিজেরও।
মাধবী নীরব হলেও তার হৃদয়ে চিঠির প্রতিটি শব্দ অনুভব করছে। এভাবেই জন্ম নিল নতুন দ্বন্দ্ব।
আমি জানি চিঠি কিছু প্রশ্ন রেখে গেছে। আপনার উত্তর আমার জন্য গুরুত্বপূর্ণ।
ওই প্রশ্নের উত্তর শুধু লেখা বা কথা দিয়ে নয়, অভিজ্ঞতায় বোঝা যায়।
এবার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে শুরু করেছে। চোখের বিনিময়ে কথা, চিঠিতে রহস্য। মাধবী দূরে দাঁড়িয়ে সব দেখছে, তার অভিমান গভীর হচ্ছে।
আমার স্বামী আমার সঙ্গে, কিন্তু তার মন কোথাও অন্য কারো দিকে। আমি কি ঠিক ভাবছি, না শুধু আমার অনুভূতি বড় হয়ে যাচ্ছে?
মাধবীর নীরবতা আজ অভিমান হয়ে দাঁড়াচ্ছে। এটি যেন ধীরে ধীরে সম্পর্কের সেতুতে প্রথম ত্রাণ।
ইরা, তার প্রশ্নগুলো সহজ নয়, কিন্তু ওর চোখের আগ্রহ আমাকে ভাবাচ্ছে। মাধবী, সে আমার শান্তি। ওর ভালোবাসা নীরব, কিন্তু আমার প্রতি গভীর।
মাধবী দূরে দাঁড়িয়ে চুপ। দুজনেই এক ঘরে, কিন্তু দূরে। চিঠি এসেছে, কিন্তু এই চিঠি শুধু ইরার নয়, মাধবীর হৃদয়েও একটি ঝড় বয়ে এনেছে। অবশ্যই আগামী দিনে দেখা হবে আরও আবেগপূর্ণ দ্বন্দ্ব। একটি চিঠি, দুইটি মন, তিনটি হৃদয়। পরের অধ্যায়ে দেখা হবে ভোরের আলো, যেখানে নতুন সিদ্ধান্ত ও সংলাপ গড়ে তুলবে গল্পের মোড়।